নমস্কার, আমি dr. tarun mondal। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো হাড় ক্ষয়ের সমস্যা নিয়ে। দেখুন, আমরা অনেকেই এই হাড় ক্ষয়ের সমস্যায় কষ্ট পাই, বিশেষ করে পুরুষদের তুলনায় মহিলারা এই হাড় ক্ষয় রোগে বেশি ভোগে। এই হাড় ক্ষয় হলে আমাদের খুব মারাত্মক সমস্যা সৃষ্টি হয়। এই হাড় ক্ষয়ের সমস্যা হলে হাঁটাচলা করতে অসুবিধা হয়, উঠতে বসতে কষ্ট হয়, চলাফেরা করতে অসুবিধা হয়, নানা রকম সমস্যার সৃষ্টি হয়। এছাড়া হাড় ক্ষয় হলে কী হয় যে অনেক সময় পেশেন্ট বসে আছে, উঠে হাঁটতে পারে না, তার কষ্ট লাগে, হাঁটতে হাঁটতে আবার ঠিক হয়ে যায়। কিংবা অনেকের কী হয়, হাড় ক্ষয় হলে কী হয়, ব্যথা বেশি হয়, হাঁটতে পারে না, মনে হয় চুপচাপ স্বাধীন আছে অবস্থা কি। এই সমস্ত অনেক রকম লক্ষণ দেখা যায় হাড় ক্ষয়ের সমস্যা হলে। আগে আলোচনা করলাম হাড় ক্ষয়ের লক্ষণ নিয়ে, এবার আলোচনা করব হাড় ক্ষয়ের কারণ নিয়ে। হাড় ক্ষয় কেন হয় সে বিষয় নিয়ে এখন আলোচনা করছি। দেখুন, হাড় ক্ষয় আমাদের জীবনে একটা মারাত্মক সমস্যা। এই হাড় ক্ষয় প্রধান কারণ হলো ক্যালসিয়ামের ঘাটতি। আমরা যদি ঠিক সময় মতো ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে না পারি, অর্থাৎ ক্যালসিয়ামের ঘাটতি হলে এই সমস্ত হাড় ক্ষয় সমস্যা বেশি দেখা যায়। দেখুন, আমরা অনেকেই ঠিকমতো ক্যালসিয়ামযুক্ত খাবার খাই না, যে সমস্ত খাবারে ক্যালসিয়াম বেশি থাকে সে সমস্ত খাবার আমরা এড়িয়ে চলি। এছাড়া সূর্যের তাপ আমাদের মধ্যে অনেকেই গায়ে লাগায় না। বিভিন্ন রকম কাজের চাপে সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ে বা রাত্রিবেলা বাড়ি ফেরে। অনেকের অফিস সারাদিন ধরে চলে, সেক্ষেত্রে কী হয়, তারা সূর্যের তাপ গায়ে লাগাতে পারে না। সূর্যের তাপ যদি শরীরে ঠিকমতো না লাগে তাহলে ভিটামিন ডির ঘাটতি পূরণ করা সম্ভব হয় না, ভিটামিন ডির ঘাটতি থেকে যায়। সুতরাং সূর্যের তাপ আমাদের শরীরে একটা মারাত্মক সমস্যা, হাড় ক্ষয় বন্ধ করতে। এছাড়া অনেক সময় কী হয় যে বংশগত কারণ, অর্থাৎ মা বাবার আছে, অর্থাৎ বংশে কারোর আছে, সেক্ষেত্রে অনেক সময় সন্তানদের মধ্যে এই হাড় ক্ষয়ের প্রবণতা বেশি দেখা যায়। এছাড়া যদি কোনো কারণে আঘাত লাগে সেক্ষেত্রে অনেক সময় হাড় ক্ষয়ের মতো সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়া অনেক রোগ যেমন arthritis, osteo arthritis, rheumatoid arthritis, এই সমস্ত রোগের কারণে অনেক সময় আমাদের হাড় ক্ষয়ের সমস্যা সৃষ্টি হয়। এবার আলোচনা করব হাড় ক্ষয়ের কয়েকটা হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। আমি চারটি হোমিওপ্যাথিক মেডিসিন নাম বলবো এই হাড় ক্ষয়ের সমস্যার জন্যে। এই চারটি হোমিওপ্যাথিক মেডিসিন হাড় ক্ষয় রোগের ব্যথার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এবং এই সমস্ত মেডিসিন ব্যবহার করে আমি বহু পেশেন্টকে এরকম হাড় ক্ষয়ের সমস্যা থেকে সুস্থ লাভ করতে পেরেছি। সুতরাং হোমিওপ্যাথিক ওষুধ খেলে খুব সহজেই এই হাড় ক্ষয়ের সমস্যা থেকে সুস্থ লাভ হওয়া সম্ভব। এই গত কয়েকদিন আগে আমার চেম্বারে এমন একজন পেশেন্ট এসেছিলো যে হাড় ক্ষয়ের সমস্যা খুব মারাত্মক পরিমাণে, দীর্ঘদিন ধরে এই হাড় ক্ষয়ের সমস্যা কষ্ট পাচ্ছে এবং তার সমস্যা কী যে হাঁটাচলা করতে পারে না, হাঁটতে গেলে ব্যথা বেশি করে, চলাফেরা করলে ব্যথা বেশি হয়, সবসময় ব্যথা লেগেই থাকে এবং হাঁটতে হাঁটতে তার ব্যথা কমে যায়। এবং তার ব্যথার সমস্যা হলো যে ঠান্ডা জল দিলে তার ব্যথা কম পড়ে, ঠান্ডা বরফ যত জল দিই না কেন তার ব্যথা কমতে থাকে এবং তার পায়খানা প্রস্রাবের গন্ধ থাকছে। এই সমস্ত লক্ষণ দেখে আমি তাকে মেডিসিন দেওয়ার পরে সে ওষুধ খেয়ে দিব্যি সুস্থ। সুতরাং হোমিওপ্যাথিক ওষুধ খেলে এই হাড় ক্ষয়ের সমস্যা থেকে খুব সহজেই সুস্থ হওয়া সম্ভব। দেখুন, হাড় ক্ষয় থেকে সুস্থ লাভ হতে যে চারটি মেডিসিন নাম বলছি, মেডিসিনগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনারা যদি মন দিয়ে শোনেন এবং এই মেডিসিনগুলো যদি আপনারা লক্ষণ অনুসারে ব্যবহার করতে পারেন তাহলে আপনারাও হাড় ক্ষয় সমস্যা থেকে খুব সহজে সুস্থ হবেন। মেডি হাড় ক্ষয় সমস্যা থেকে সুস্থ হতে যে প্রথম যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো লিডামপল। দেখুন, হাড় ক্ষয় সমস্যার ক্ষেত্রে খুব মারাত্মক একটা গুরুত্বপূর্ণ ওষুধ এই লিডামপল। যদি ব্যথা ঠান্ডা সেক দিলে কম পড়ে, যদি হাঁটাচলা করলে বেশি ব্যথা করে, রুগী ব্যথার জন্য হাঁটতে পারে না, গরম দিলে ব্যথা বেশি করে, যদি ব্যথার স্থানে খুব যন্ত্রণা হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই লিডামপল। থার্টি অক্টোবর ঔষধ দিনে দুবার চার দিন খান, দেখবেন খুব সহজেই এর সুস্থ হতে পারবেন বা ভালো হতে পারবেন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হলো ক্যালকেরিয়া ফ্লোর। যদি ব্যথা রেস্টে বেশি হয়, হাঁটতে গেলে কম পড়ে বা দীর্ঘদিন ধরে যদি এই রোগে কষ্ট পাই, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ক্যালকেরিয়া ফ্লোর। থার্টি অক্টোবর ঔষধ দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন খুব সহজেই এই রোগ থেকে সুস্থ হতে পারবেন। এবার আলোচনা করব যে হাড় ক্ষয় সমস্যা সমস্যা থেকে সুস্থ হতে আরেকটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, মেডিসিনটি হলো রাস্টক্স। যদি ব্যথা রেস্টে বেশি হয়, হাঁটাচলা করলে কম পড়ে, গরম সেক দিলে ব্যথা কম পড়ে, যন্ত্রণা রোগী অস্থির হয়ে পড়ে, সবসময় একটা কাতরানোর ভাব থাকে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে রাস্টক্স। থার্টি অক্টোবর ঔষধ দিনে দুবার পরপর চার দিন খেলে দেখুন খুব সহজেই আপনি ভালো হতে পারবেন বা সুস্থ হতে পারবেন। এবার আলোচনা করবো হাড় ক্ষয় সমস্যা থেকে সুস্থ পথে আর একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটি হলো ব্রায়োনিয়া অ্যালবা। যদি ব্যথা রেস্টে ভালো লাগে, মুভমেন্টে ব্যথা বেশি হয় সেক্ষেত্রে এবং গরম সেক দিলে ব্যথা কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ব্রায়োনিয়া অ্যালবা। থার্টি অক্টোবর সাত দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো হবেন বা সুস্থ হয়ে উঠবেন। এবার বলি আমি যে মেডিসিনের নামগুলো আমি এখন বললাম, মেডিসিনগুলো খুব গুরুত্বপূর্ণ হাড় ক্ষয় সমস্যার ক্ষেত্রে। দেখুন, অনেকেই হাড় ক্ষয় সমস্যা থেকে সুস্থ হতে পারে না, দীর্ঘদিন অবহেলায় বা সঠিক চিকিৎসার অভাবে সে পঙ্গু হয়ে যেতে পারে। সুতরাং হাড় ক্ষয় সমস্যা থেকে পঙ্গু হওয়ার কোনো সম্ভব নয় যদি সে লক্ষণ অনুসারে হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করে। দেখুন, হোমিওপ্যাথি ওষুধ যখন প্রয়োগ করবেন সবসময় সিমটমস অনুসারে প্রয়োগ করবেন, লক্ষণ অনুপাতে হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করতে হয়, কখনও সিমটমস থেকে। সুতরাং রোগের উপরে নির্ভর করে কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। হোমিওপ্যাথি ওষুধ যখন খাবেন তখন একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো খাবেন, তাহলে খুব সহজে আপনি ভালো হবেন বা সুস্থ হয়ে উঠবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।